ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে Radha অষ্টমীর উৎসব পালিত হয়। এই দিনটি শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণের জন্মের ১৫ দিন পরে রাধারানীর জন্ম হয়েছিল। তাই এই দিনটিকে Radha র জন্মদিন হিসেবেই পালন করা হয় এবং Radha অষ্টমী নামেও পরিচিত। শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর জন্মবার্ষিকীতে তার ভক্তরা এই দিনে তার জন্য উপবাস রাখেন এবং সত্যচিত্তে তার পুজো করে থাকেন। ভক্তকুলের বিশ্বাস, এই দিনে লোকেরা মঙ্গল কামনায় উপবাস করলে এবং আচার অনুসারে উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। তাই Radha অষ্টমীর দিনটি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ভক্তদের জন্য একটি বিশেষ দিন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সনাতন টিভি চ্যানেলে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বাংলা 1431 ও ইংরেজি 2024 সালের Radha অষ্টমী ব্রত কবে পালিত হবে এবং পরদিন পারণ কখন পালিত হবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী গোস্বামী মতে 1431 বঙ্গাব্দের Radha অষ্টমী পালিত হবে 25শে ভাদ্র, যা ইংরেজি 11ই সেপ্টেম্বর, রোজ বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 27 মিনিট থেকে পরদিন 11ই সেপ্টেম্বর 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত থাকবে বুধবার সকাল 5টা 25 মিনিট থেকে সকাল 7টা 2 মিনিট পর্যন্ত এবং সকাল 9টা 31 মিনিট থেকে সকাল 11টা 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই Radha পুজো এবং গোবর্ধন পুজো করার জন্য অবশ্যই শুভ সময়। পালন কখন করবেন? 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 5টা 25 মিনিট থেকে সকাল 9টা 31 মিনিটের মধ্যে যে কোনো সময় পালন করতে পারবেন। উপবাসের দিনে হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। Radha জি হলুদ রং খুবই পছন্দ করেন। যারা এই দিনে উপবাস বা উপাসনা করেন তাদের হলুদ রঙের পোশাক পরিধান করা উচিত। এই দিনে পুজোর পাশাপাশি হলুদ কাপড় বিছিয়ে শ্রী রাধাকৃষ্ণের মূর্তিও স্থাপন করা যায়। শ্রী রাধেকে হলুদ রঙের ফল ও ফুল নিবেদন করা যায়। রাধারানীর ভক্তকুলের জন্য শুভকামনা। রাধে রাধে।